दोस्तों, अब मैं YouTube की पहली कमाई से थार कार लेने जा रहा हूं यार।
आज मेरा सपना पूरा हो गया गाइस, मेरी मेहनत रंग लाई।
अब होगा भौकाल।
বন্ধুরা, এরকম কি মাঙ্কি ভিডিও ব্লগস আপনিও বানাতে চাইছেন, মিলিয়ন্সে আপনি ভিউজ নিয়ে আসতে চাইছেন, ইউটিউবের মধ্যে আপনি কিন্তু ইনকাম করতে চাইছেন? আপনারা জানেন যে বর্তমানে ইনস্টাগ্রাম, ফেসবুক থেকে শুরু করে ইউটিউবে monkey vlogs ভিডিও বা অ্যানিমেল পেটস ভিডিওগুলো বন্ধুরা অনেক কিন্তু চলছে, দিনে কিন্তু মিলিয়ন্সে বন্ধুরা ভিউজ চলে আসছে। অনেক কন্টেন্ট ক্রিয়েটার আমরা আছি, আমরা কিন্তু চেষ্টাও করেছি, অনেক বাংলা হিন্দি ভিডিও কিন্তু আমরা ইতিমধ্যে দেখে নিয়েছি, কিন্তু কোনো কনসেপ্ট বন্ধুরা ক্লিয়ার হয়নি এবং প্র্যাকটিক্যালি কিন্তু আপনারা কিভাবে অ্যানিমেটেড ভিডিওটা তৈরি করবেন সেটা কিন্তু বন্ধুরা জানতে পারেননি। আজকের আমি ভিডিওতে কিভাবে একদম ফ্রিতে উইদাউট VPN এরকম অ্যানিমেটেড মাঙ্কি ভিডিও ব্লগস বা পেড ভিডিও ব্লগসগুলো আপনারা বানাতে পারবেন তার একটা কনসেপ্ট ক্লিয়ার করব। কোন কোন ওয়েবসাইট বন্ধুরা কাজের এবং কোন কোন অ্যাপসগুলো দিয়েই বর্তমানে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটাররা এই ভিডিওগুলো বানাচ্ছে, আজকে সেইটা কিন্তু ধারণা আমি ক্লিয়ার করব। এবং তার সঙ্গে মোবাইলে গিয়ে আমি প্র্যাকটিক্যালি দেখাবো বন্ধুরা মাত্র দুটো জায়গা থেকেই যে আপনারা কিভাবে খুব সহজে কিন্তু আপনারা ভিডিও জেনারেট করতে পারবেন। ভিডিওর মধ্যে যদি আপনি প্রথমবার এসে থাকেন তো বলবো বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন। যদি আপনারা কেটে পুটে দেখেন তাহলে কিন্তু জেনুইনলি আপনারা শিখতে পারবেন না এবং এআই সম্পর্কে অনেক জিনিস কিন্তু আপনাদের মিস হয়ে যাবে। আজকের ভিডিওতে বন্ধুরা এআই রিলেটেড আমি শুধু প্র্যাকটিক্যালি দেখাবো না, তার সঙ্গে সঙ্গে আমি কিন্তু একটা ধারণা দেওয়ার চেষ্টা করব যে কিভাবে এই প্রজন্মে এসে আমাদের কিন্তু এআইটাকে কাজে লাগাতেই হবে, না হলে কিন্তু আমরা অনেক পিছিয়ে যাব। সো ভিডিও চলে যাব বন্ধুরা নেক্সট পার্টে, কথা না বাড়িয়ে। বন্ধুরা আমি চলে এসেছি আমার মোবাইলের মধ্যে এবং মোবাইলে এসে দেখুন এখানে অনেকগুলো অ্যাপস আছে। এখানে ডিপসিক থেকে শুরু করে chatgpt আর জেমিনিও কিন্তু ইউজ করতে পারেন। তো সরাসরি বন্ধুরা আমি চলে যাব এখান থেকে chatgpt-র মধ্যে এবং সেখানে গিয়ে দেখুন what can I help with এখানে চলেই এসছে। আপনারা প্লে স্টোর থেকে কিন্তু এই অ্যাপসগুলো পেয়ে যাবেন। দেখুন এখানে আমি টাইপ করছি, আমি রাজেশ দেওয়ান, কমা দিলাম, আমায় নিয়ে একটা, দেখুন বাংলায় লিখছি, বাঁদরের মুখ দিয়ে a.i video বানাবো, এটা আমি লিখে দিলাম, কমা দিয়ে আমি লিখছি দেখুন স্ক্রিপ্ট চাই। আপনারা কিন্তু বাংলা, হিন্দি, ইংলিশ যে কোনো ভাষাতেই কিন্তু আপনি chatgpt থেকে শুরু করে ডিপসিক বা জেমিনি আপনারা যে কোনো জায়গায় এটা ইউজ করতে পারেন এবং এই অ্যাপসগুলো আপনার কিন্তু স্ক্রিপ্ট থেকে শুরু করে আপনার পিএনজি এটসেট্রা এগুলো কিন্তু প্রোভাইড করে। দেখুন সিম্পল আমি এখানে লিখেছি ছোট একটা স্ক্রিপ্ট চাই বলে এবং আমি আমার ডিটেলস দিয়েছি। পর পর দেখুন এখান থেকে কিন্তু স্ক্রিপ্ট দিয়ে আমার কিন্তু পুরো ডিটেলসে বলে দিচ্ছে যে কিভাবে আমি ভিডিওটা মেক করব, কিভাবে আমার কোন কোন পরামর্শ এখানে দিচ্ছে এবং যদি আমরা বাংলা, হিন্দি, ইংরেজি যে ভাষায় আমরা চাই সেই ভাষায় এখান থেকে বানিয়ে দেবে স্ক্রিপ্ট। দেখুন এখান থেকে কি বলছে, AI video বানানোর জন্য DID, hygiene etcetera platform বলছে, যেখান থেকে কিন্তু এই ধরনের ভিডিওগুলো আমি বানাতে পারবো। নিচের কণ্ঠ ব্যবহার করলে আরও ফানি বা অরিজিনাল হবে, সেটাও কিন্তু বন্ধুরা এখান থেকে সাজেস্ট করছে দেখুন। তো সিম্পলি আমি ছোট্ট একটা জায়গা যেখান থেকে স্ক্রিপ্টের একদম মেন পার্ট, সেই জায়গাটাকে বন্ধুরা আমি কপি করে নেবো। দেখুন এই জায়গাটাকে পার্টিকুলার সবটা না কপি করে আমি শুধু এই ছোটো একটা স্ক্রিপ্টকে কপি করবো, জাস্ট এটা টিউটোরিয়াল পারপাস আপনাদের দেখাবার জন্য আমি এখান থেকে কপি করছি। দেখুন এখান থেকে সিলেক্ট হয়েছে, দেন আমি এই কপিতে ক্লিক করব, পুরো কপিটা আমি করে নিলাম। জাস্ট বন্ধুরা টুকুই কাজ, আপনি জেমিনি থেকে শুরু করে chatgpt, DeepSeek যে কোনো জায়গা থেকে আপনি ইউজ করতে পারেন। আমার তো বেসিক্যালি chatgpt ভীষণ ভালো লাগে, সেই জন্য আমি chatgpt দিয়ে কিন্তু এই স্ক্রিপ্টগুলো দেখে থাকি। দেন বন্ধুরা আপনাকে চলে আসতে হবে কিন্তু In video AI এর মধ্যে। In video AI আপনারা প্লে স্টোরের মধ্যে পেয়ে যাবেন। ডাউনলোড করে আপনাকে কিন্তু সাইন ইন করতে হবে একটা ইমেল আইডি দিয়ে। ইমেল আইডিতে একটা কোড যাবে এবং সেই কোডটাকে আপনারা সাবমিট করে আপনারা কিন্তু ইউজ করতে পারবেন। আপনারা চাইলে ফেসবুক, গুগলের সঙ্গেও কিন্তু অ্যাটাচ করে নিতে পারেন। জাস্ট একটা সিম্পল ভ্যালিড ইমেল আইডি আপনার লাগবে। এবং এখান থেকে আপনারা অনেক টেমপ্লেট, অনেক স্টক ভিডিও কিন্তু আপনারা দেখতে পাবেন। তো আমি সেগুলোতে ক্লিক না করে just give me a topic যেখানে বলছে এই জায়গাটাকে আমি চেপে ধরে আমি পেস্ট করে দেবো। দেওয়ার পরে ডান দিকে যে অ্যারোটা দেখতে পাচ্ছেন এখানে 32,000 কিওয়ার্ড আপনি যদি ইউজ করতে পারবেন বন্ধুরা। সো আমি অ্যারোতে ক্লিক করে দেওয়ার পরেই সঙ্গে সঙ্গে দেখুন আমার অ্যানালাইজ হচ্ছে, তারপর এখান থেকে থিঙ্কিং প্রসেসে নিয়ে যাচ্ছে, তারপরে প্রিপেয়ারিং হচ্ছে। এইভাবে স্টেপ বাই স্টেপ আপনার কিছু করার দরকার নেই, জাস্ট এখান থেকে পেস্ট করে দিয়ে আপনি যদি ডান দিকের অ্যারোতে ক্লিক করে দেন তাহলে কিন্তু অটোমেটিক্যালি আপনার যে টেক্সট আছে সেটা ভয়েস, ভিডিও, ব্যাকগ্রাউন্ড মিউজিক সমস্ত কিছুতে কনভার্ট করে দেবে। দেখুন আমার ভিডিও এখান থেকে আমার ভিডিও কিন্তু জেনারেট হয়ে গেছে। সো এখান থেকে আপনার কন্টিনিউ নিচে বলছে, জাস্ট আপনি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করে পরে এখান থেকে দেখতে পাবেন আপনি দুটো জায়গায়, একটা পেড এবং একটা হচ্ছে ফ্রি। তো এই আপনি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। ওয়েটিং বলে দেখুন আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দেবো, এই জায়গাটা একটু প্রসেসিংয়ে আপনার 2-4 মিনিট লেট হবে। তো এই জায়গা থেকে দেখুন ফাউন্ডিং মিউজিক ইত্যাদি, রাজেশ দেওয়ানের মজার বাদক কাহিনী ইত্যাদি অ্যানালাইজ করছে এবং সেখান থেকে কিন্তু একটা ভিডিও বন্ধুরা দেখুন সিনস রেডি করে নিয়েছে। এই জায়গাটাকে আমি একটু ফাস্ট ফরওয়ার্ডই করে দিয়েছি। আর দেখুন আমি প্লে করছি,
একমাত্র হে জানতো না হে বাদরদের জোকসগুলো সবচেয়ে ভালো হয়। আমি সত্যি বলছি।
এখান থেকে দেখতে পাচ্ছেন ভিডিও বন্ধুরা রেডি। এরপরে এসে আপনি কিন্তু এই মিডিয়া সেকশন থেকে আপনি কিন্তু এডিটে ক্লিক করে আপনি কিন্তু চেঞ্জেসও করতে পারেন। দেখুন এখান থেকে সেভ চেঞ্জেস আছে, আপনি চাইলে এই যে ছবিগুলো দিয়েছে বাই ডিফল্ট সেই ছবিগুলো আপনি চেঞ্জও করতে পারেন। এর জন্য আপনি দেখতে পাচ্ছেন আপলোড মিডিয়া, জেনারেট মিডিয়া ইত্যাদি। তো আপলোড মিডিয়াতে আপনি যদি ক্লিক করেন, গ্যালারির মধ্যে যে ছবিগুলো আছে সেগুলো কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। এখানে প্লাস বাটনে ক্লিক করে দেবেন, মিডিয়া লাইব্রেরি এখান থেকে আসবে এবং তারপর আপনার কিন্তু অ্যালাউ করতে হবে। বন্ধুরা আপনারা কিন্তু এই মাঙ্কি ফটোজ বা অ্যানিমেলের যে কোনো পেড ফটোসগুলো আপনারা কিন্তু ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। আপনারা পিক্সে বে থেকে শুরু করে পিক্সেল এক্স, আপনারা কিন্তু এই ওয়েবসাইটগুলো আপনারা কিন্তু ফলো করতে পারবেন, যেখানে গিয়ে আপনারা কিন্তু ফ্রিতে কিছু ভিডিও ফুটেজ থেকে শুরু করে আপনারা কিন্তু ইমেজ, ফ্রি ইমেজ আপনারা কিন্তু পেয়ে যাবেন। আমি এখান থেকে একটা ছবি অ্যাড করে দিলাম। আপনারা এরকমভাবে বিভিন্ন ছবি টবি অ্যাড করে দেবেন, নিজেদের ছবি অ্যাড করে দিয়ে আপনারা এখান থেকে সেটিংসের মধ্যে এসে আপনারা বিভিন্ন সেটিংস দেখতে পাবেন যেভাবে আপনি ক্রিয়েট করতে চান।
এই অ্যাপসের মধ্যে এসে আপনি 30 সেকেন্ডের শর্ট, 40 সেকেন্ডের শর্ট আপনি কিন্তু বানাতে পারবেন, ডাউনলোড করে নিয়ে সিম্পলি কিন্তু আপলোডও করতে পারবেন। What ever, আমি জাস্ট এখান থেকে বন্ধুরা বেরিয়ে যাব। তো আজকে জাস্ট আমি দুটো জায়গা দেখালাম, মানে ChatGPT-তে আপনারা প্রথমে যাবেন, সেখানে গিয়ে আপনারা একটা স্ক্রিপ্ট নেবেন, সেই স্ক্রিপ্টটাকে কপি করে জাস্ট ইন ভিডিওতে গিয়ে পেস্ট করবেন এবং সেখান থেকে একটা ভিডিও জেনারেট হবে। সেই ভিডিওটা যদি আপনার ভালো না লাগে, সেখানে আপনি আপনার নিজস্ব ইমেজ দেবেন, নিজস্ব ভয়েস দেবেন, দিয়ে আপনি একটা ভিডিও জেনারেট করবেন। জেমিনির Veo 3 থেকে শুরু করে flow থেকে শুরু করে এই যে In video a.i, আরও বন্ধুরা অনেক অ্যাপস, অনেক ওয়েবসাইট কিন্তু আছে এবং প্রত্যেকটা জায়গায় কিন্তু বন্ধুরা পেইড। আপনারা যতক্ষণ না পেইড করবেন, প্রো লেভেলে যাবেন, ততক্ষণ না কিন্তু আপনারা হাই কোয়ালিটির ভালো ভিডিও আপনার মনের মতন আপনি কিন্তু পাবেন না। আপনারা চাইলে VPN use করে আপনারা কিন্তু করতে পারেন, তার জন্য কিন্তু আপনার কম্পিউটার লাগবে, কেন ফোনের মধ্যে আপনি কিন্তু ইউএস এর সঠিক VPN আপনি কিন্তু অ্যাডজাস্ট করতে পারবেন না, সেখান থেকে আপনি কোনো ভালো ভিডিও জেনারেট করতে পারবেন না। আপনারা অনেকেই জানেন বন্ধুরা, প্রত্যেকটা দেশের কিন্তু একটা রেস্ট্রিকশন আছে এবং সেই রেস্ট্রিকশানের জন্যই কিন্তু সমস্ত অ্যাপসগুলো সব জায়গায় কিন্তু প্রচলিত নয় এবং যার কারণেই আমরা VPNগুলো ইউজ করি এবং VPNগুলো ইউজ করা খুব একটা ভালো জিনিস নয়, এটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি, কারণ আমাদের দেশ সেটাকে অ্যালাউ করে না। এবং আপনারা চাইলে এই VPN ছাড়াও কিন্তু এই সমস্ত অ্যাপস দিয়ে আপনি কিন্তু ভিডিওগুলো বানাতে পারেন। আপনি জেমিনি থেকে শুরু করে বন্ধুরা ডিপসিক, chatgpt এগুলোতে ইউজ করছেন এবং তার সঙ্গে আপনারা কিন্তু থাম্বনেলের জন্য ক্যানভা ইউজ করতে পারেন। পিক্সেবে, পিক্সেল এক্স থেকে আপনারা কিন্তু শর্ট ভিডিও ক্লিপ বা ফ্রি ভিডিও ইমেজ আপনারা কিন্তু ডাউনলোড করতে পারবেন এবং প্রত্যেকটা এআই টুলস দিয়েই আজকে কিন্তু আপনি একটা কন্টেন্ট খুব ভালোভাবে কিন্তু রেডি করতে পারবেন। আমি আজকের ভিডিওতে একটা পার্টিকুলার জায়গা দেখিয়েছি যে কিভাবে আপনারা কিন্তু এই জিনিসগুলো ইউজ করবেন পেটস বা অ্যানিমেল ভিডিওগুলো বানানোর জন্য এবং এআইটাকে কিভাবে আপনারা কিন্তু আপনাদের কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিতে ইউজ করবেন। সো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি এআই রিলেটেড কোনো ইনফরমেটিভ ভিডিও লেগে থাকে, তো বলবো বন্ধুরা লাইক করবেন, কমেন্টে জানাবেন আগামীতে কী ধরনের ভিডিও আপনি চাইছেন, কোন অ্যাপস কোন ওয়েবসাইটে আপনাদের প্রবলেম হচ্ছে সেটাও জানাবেন। আমি নিশ্চিত সেই নিয়ে বন্ধুরা ভিডিও বানাবো। এবং সাবস্ক্রাইব করে নিয়ে বন্ধুরা বেল বাটনটিকে অন করে নেবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে, ততক্ষণ বলবো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you very much.